আজকে আমার রেসিপি হচ্ছে আলুর খাস্তা কোচোরী। তা চলুন আজকের রেসিপিটা শুরু করি। পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। এখানে দিয়ে দেবো 1.5 বাটি মতন ময়দা, দিয়ে দেবো লবণ এর মধ্যে, আর দিয়ে দেবো সাদা তেল। 3 থেকে 4 চামচ মতন আমি সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ময়ান দিয়ে দেবো। ময়ান দেওয়া হয়ে গেলে এরকম মুট করে নিয়ে এরকম ঝুরঝুর করে ভেঙে গেলে ভাববেন যে হ্যাঁ ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেবো। দিয়ে একটা সফট do তৈরি করে নেবো। ময়দাটা মাখা হয়ে গেছে, আর এরকমই একটা সফট do তৈরি করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা জিরে, আদা কুচি দিয়ে দেবো অল্প। আদাটা আমি গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এবার অল্প দিয়ে দেবো হিং। এখানে সেদ্ধ করে নিয়েছিলাম আমি 3টে আলু, এটা দিয়ে দেবো। হাফ চামচ দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, অল্প দিয়ে দেবো কালারের জন্য লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো চাট মশলা। দিয়ে এবার এগুলো সব একসাথে মিশিয়ে নেবো। হলুদ দিয়ে দেবো অল্প, স্বাদ মতন দিয়ে দেবো লবণ। দিয়ে এবার সব একসাথে আমি মিশিয়ে নেবো। মিশানো হয়ে গেছে, আর এরকমই একদম শুকনো করে নিতে হবে। এবার আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। আলুর মশলাটা ঠান্ডা হতে হতে এই ডোটা আমি আরও একবার মেখে নেবো। আর রাখাতে দেখুন কতটাই সফট হয়ে গেছে। এবার লুচি যেরকম বানাই ওরকম আমি লেচি করে নেবো। এবার একটা লেচি নিয়ে নিয়েছি কিচেন স্ল্যাপে, দিয়ে হাত দিয়ে গোল করে নেবো। অল্প শুকনো ময়দা ছিটিয়ে নেবো, দিয়ে এটাকে বেলে নেবো। যেরকম লুচি বেলে অত বড় করেই আমি বেলে নেবো, কিন্তু বেশি পাতলা করবো না।
এর থিকনেসটা এরকমই রাখতে হবে। এর উপরে দিয়ে দেবো এই আলুর মশলাটা, দিয়ে এরকম চামচ দিয়ে সমান করে দেবো। দিয়ে এখান থেকে এরকম করে ধরে নেবো, দিয়ে পুরো সাইডটা আমি এরকম করে এক জায়গায় জড়ো করে নেবো। অল্প জল হাত দিয়ে দেবো, তাহলে এটা বেশ চিপকে যাবে, তেলে পড়লে এটা ছাড়বে না। দিয়ে এরকম হালকা হাতে আমি চেপে চেপে দেবো। এরকম করে বানালে আলুর মশলাটা বেশ চারিদিকে থাকবে। দিয়ে এবার এই সাইডগুলো আমি হাত দিয়ে এরকম করে নেবো। এখানে আর বেলার কোনোই দরকার হবে না, হাত দিয়েই হয়ে যাবে। এরকম করেই আমি বানিয়ে নেবো সবগুলো। এখানে আমি সবকটাই বানিয়ে নিয়েছি। এবার তেলটা আমি অল্প গরম করে নেবো, বেশি গরম করব না, কেন কি এটা অল্প গরম তেলেই ভাজতে হবে। এবার এগুলো একটা একটা করে ছেড়ে দেবো। একসাথে আমি দুটো তিনটা করে বানাবো, এরকমই যাতে তেলটা হালকা গরম থাকে। আরো একটা দিয়ে দেবো আমি এই সাইডে দিয়ে। তেল গরম দেখেই আপনারা বুঝতে পারছেন যে তেলটা কিরকম গরম রাখতে হবে। এবারে আলুর কচুরিগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেবো। কচুরিগুলো ফুলেছে কত সুন্দরভাবে, এরকম ভাবে যদি বানান তাহলে প্রত্যেকটা কচুরিই কিন্তু ফুলবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি দু সাইড দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। দু সাইড দিয়ে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার আমি হাই ফ্লেমে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো এগুলোকে। আর এই কচুরিগুলো খেতে একদমই খাস্তা হবে। বাকিগুলো আমি একই রকম করে ভেজে নেবো। এখানে আমি সবকটাই বানিয়ে নিয়েছি, আর কতটাই খাস্তা হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন। আর ভিতরে দেখুন আলুর মশলায় ভরা আছে। তা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দেবেন আর একটা করে লাইক করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে।